কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রকে SSKM হাসপাতাল থেকে বার করা হয়েছে প্রায় 5 মাস পর। অ্যাম্বুলেন্সে করে তাকে জোকা ESI হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গত 17 জুলাই থেকে SSKM হাসপাতালে ভর্তি ছিলেন সুজয়কৃষ্ণ ভদ্র। বুধবার হঠাৎই SSKM হাসপাতালের হৃদরোগ বিভাগের যেখানে কাকু চিকিৎসাধীন ছিলেন তার সামনেই এসে পৌঁছায় ESI হাসপাতালের অ্যাম্বুলেন্স। হাসপাতালের সামনে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। ইডি আধিকারিকরাও SSKM-এ পৌঁছান এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। তখনই আন্দাজ করা হয়েছিল কাকুকে SSKM থেকে বার করা হতে পারে। রাতে দেখা যায় SSKM এর হৃদরোগ বিভাগের কেবিন থেকে বার করা হয়েছে সুজয়কে। খয়েরি রঙের চাদরে মুড়ি দিয়েছিলেন কাকু, মুখে রয়েছে মাস্ক। হুইল চেয়ারে করে তাকে বার করে তোলা হয় অ্যাম্বুলেন্সে। বেরোনোর সময় কাকু কোনো কথা বলেননি। ইডি সূত্রের খবর, রাতেই তার গলার স্বরের নমুনা সংগ্রহ করার পরিকল্পনা রয়েছে। ESI হাসপাতালেও অ্যাম্বুলেন্স থেকে বার করে হুইল চেয়ারে তোলা হয় কাকুকে। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চায় ইডি। নিয়োগ মামলায় তদন্তের স্বার্থে যা গুরুত্বপূর্ণ বলে দাবি কেন্দ্রীয় সংস্থার। কিন্তু দীর্ঘদিন চেষ্টা করেও কাকুর স্বরের নমুনা মেলেনি। এমনকি আদালতের নির্দেশের পরেও সংগ্রহ করা যায়নি নমুনা। ওই নমুনা সংগ্রহ করতে মরিয়া হয়ে উঠেছিল ইডি। নিয়োগ মামলায় তারাই সুজয়কে গ্রেপ্তার করেছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে জেল থেকে SSKM-এ নিয়ে যাওয়া হয়েছিল সুজয়কে। হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে এক্ষেত্রে প্রশ্ন তুলেছিল কেন্দ্রীয় সংস্থা। তাদের দাবি ছিল কাকুকে আড়াল করছে SSKM, ইচ্ছে করেই তার স্বরের নমুনা সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না। বারবার SSKM-এ গিয়ে খালি হাতে ফিরতে হয়েছে ইডিকে। SSKM-এর ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠার পরই হাইকোর্ট নির্দেশ দেয় ESI হাসপাতালে কাকুকে নিয়ে শারীরিক পরীক্ষা করানো হবে। তার গলার স্বরের নমুনা সংগ্রহ করা যাবে কিনা তাও ESI-এর হাসপাতালের মেডিকেল দল ঠিক করবে বলে জানিয়েছিল আদালত। এরপরেই একদিন ESI-তে নিয়ে যাওয়ার জন্য কাকুর কেবিনের সামনে পৌঁছে গিয়েছিল অ্যাম্বুলেন্স, কিন্তু সেদিনও তাকে হাসপাতাল থেকে বের করা যায়নি। SSKM কর্তৃপক্ষ জানিয়েছিলেন আগের দিন রাত থেকে সুজয়ের শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাকে রাখতে হয়েছে আইসিইউতে। সেদিন 6 ঘন্টা অপেক্ষা করার পরও অ্যাম্বুলেন্স নিয়ে ফিরে গিয়েছিল ইডি। বুধবার প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিংহ রুদ্ধদ্বার শুনানি করেন। এই মামলায় মঙ্গলবারই বিচারপতি ইডির যুগ্ম ডিরেক্টর এবং ESI-এর মেডিকেল দলের প্রধানকে তলব করেছিলেন। রুদ্ধদ্বার শুনানিতে তারা ছিলেন। প্রাথমিক নিয়োগ মামলার যে রিপোর্ট ইডি আদালতে জমা দিয়েছে সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত রিপোর্টও ছিল। ওই সংস্থাতে কাজ করতেন সুজয়। রুদ্ধদ্বার শুনানিতে সেই সংক্রান্ত আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। এই শুনানির পরেই ESI হাসপাতাল কর্তৃপক্ষ SSKM থেকে কাকুকে বের করে ESI হাসপাতালে নিয়ে আসে তার কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য।